রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। এদিন জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান শুরুতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী এবং প্রদেশ বিজেপি সভাপতি সহ অন্যান্যরা। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বিষয়ে অনেকে জানেন না। ওনার বিষয়ে কেউ যেন কোনো সময় জানতে না পারে তার ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সত্য কোনো দিন চাপা থাকে না। বর্তমানে সকলে কম বেশি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বিষয়ে জানতে পারছে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সময় বিজেপির প্রতিষ্ঠা হয়। বর্তমানে দেশের 28টি রাজ্যের মধ্যে 20টি রাজ্যের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় রয়েছে। বর্তমানে দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
সুযোগও ছিল, কিন্তু সেটা এখন করে আমার মনে হয় তারা অনেকটা পেছনে চলে গেছে। এটা সম্ভব নয়, কারণ আমরা অনেক আগে চলে গেছি। এখন মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে 2014-র পর থেকে দেশ যেভাবে সামনের দিকে এগিয়ে গেছে, দৌড়ে কোনো অবস্থায় লাভ হবে না, কারণ মানুষ বুঝে গেছে, কারণ ইতিহাস তাদের স্মরণ করিয়ে দেবে যে আপনারা এখন যা যা করে গেছেন তাকে ওই প্রলেপ দিয়ে আর নতুন করে বোঝানোর চেষ্টা করবেন না, সেটুকু আমি বলতে পারি। মাননীয় আমাদের প্রধানমন্ত্রীজি যে কথাটা বলছেন যে আমাদের যে বর্তমানে যে ট্রেডিশনাল যে ইন্ডিয়ান ভ্যালুস, কে বলেছেন এটা? মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, আমাদের পার্টিও বলছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের জেপি নাড্ডাজি, আমাদের সর্বভারতীয় সভাপতি, মাননীয় সভাপতি, উনি বারবার এই বিষয়ে আমাদের জোর দিচ্ছেন যে আমাদের ট্রেডিশনাল যে ভ্যালু, আমি একটু আগে যেটা বললাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.